আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই অবগত আছেন, নায়িকা মুনমুন টাঙ্গাইলের পলাশতলী বাজারে মসজিদের পাশে যে অশ্লীল নৃত্য পরিবেশন করেছিলেন, সে নায়িকা মুনমুনকে নিয়ে এলাকাবাসীকে নিয়ে অনেক ধরনের ধরনের আলোচনা সমালোচনার ঝড় উঠেছিল সোশ্যাল মিডিয়াতে। পরিশেষে এই মসজিদের কিছু মানুষ একত্রিত হয়ে, মসজিদের আশপাশের জনসাধারণ একত্রিত হয়ে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে মসজিদের পাশে দাঁড়িয়ে তারা তওবা করেছেন, তারা ক্ষমা চেয়েছেন, বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি তো রাজাধিরাজ, আপনি তো ক্ষমাশীল, গফুর রহিম, আল্লাহ আমাদেরকে মাফ করুন। এবং একজন ব্যক্তি সুন্দর করে উপস্থাপন করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ক্ষমাকে পছন্দ করেন, আমরা গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ মাফ করতে পছন্দ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ঘোষণা করেছেন যে তোমরা খালেস দিলে তওবা করো। প্রকৃত অর্থে তওবার যে শর্তগুলো আছে সেই শর্ত সাপেক্ষে যদি কোনো মানুষ তওবা করে ফেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিন্তু কবুল করে নেন। তার বিগত যে গুনাহগুলো আছে সেই গুনাহগুলো কিন্তু সওয়াব দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, এই যে নায়িকা মুনমুন, সে নিজেও বলেছে আমি মুসলমান ঘরের সন্তান, আমি জানতাম না পাশে মসজিদ আছে, আমার জানার বাইরে ছিল। সেও আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছে, এলাকাবাসীও ক্ষমা চেয়েছেন। ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে তারা এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন। গোটা পৃথিবী তাকে তাদেরকে ধিক্কার জানিয়েছিল, তাদেরকে যে তাদের প্রতি যে একটা বিষোদ্গার ছিল, খারাপ ধারণা ছিল, তাদের তওবার মধ্য দিয়ে তারা যে আবার ভালো পথে ফিরে এসেছেন। যে মানুষগুলো এই কার্যক্রম চালিয়েছিলেন, এই নৃত্য পরিবেশনের যারা সহযোগিতা করেছিল, তারাও কিন্তু ফিরে এসে তওবা করেছে। তো আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের যে এ তওবা যেন কবুল করে নেন। এবং তারা সিদ্ধান্ত উপনীত হয়েছেন পাশেই তারা বড় করে মসজিদ নির্মাণ করবেন, এই মসজিদ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। এবং পাশাপাশি এটাও শিক্ষা নেওয়া দরকার যে এই যে ভাইরাল টপিক, ভাইরাল বিষয়টা, সমালোচিত বিষয়টা, যখন জাতি মুসলমান, এই জাতি, এই বাংলাদেশের মুসলমানগুলো এরকম খারাপ বিষয়ে প্রতিবাদ মুখর হয়েছে, প্রতিবাদ করেছে, প্রতিবাদের ফলশ্রুতিতেই কিন্তু নায়িকা মুনমুন সহ এলাকার যারা খারাপ কাজে সম্পৃক্ত ছিল তারা কিন্তু মাথা নত করতে এই কাজ থেকে ফিরে আসতে বাধ্য হয়েছে। এজন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, যার হাতে কলম আছে লিখতে থাকুন, যার হাতে ফেসবুক আছে সে যে ফেসবুক ইউজ করে এটাকে ভালো কাজে ব্যবহার করুন, সোশ্যাল মিডিয়াকে ভালো কাজে ব্যবহার করুন। যা যে লিখতে পারেন সে লেখেন, যার হাতে শক্তি আছে সে অন্যায়ের প্রতিবাদ হাত দিয়ে করুন, যার মুখে পাওয়ার আছে সে মুখ দিয়ে করুন। যে যেখানে আছি সেখান থেকে অন্যায়ের প্রতিবাদ যদি আমরা করতে পারি, এই দেশে ওলি আল্লাহর এই বাংলাদেশ শহীদ গাজীর এই পূর্ণভূমিতে আর কেউ এই ধরনের নৃত্য পরিবেশন করার সাহস, যাত্রা করার সাহস, অনৈতিক কার্যক্রম পরিচালনা করার সাহস কেউ পাবে না। আর এটা আমাদের জানিয়ে রাখা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে কুরআনুল কারীমে সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ স্পষ্ট করেছেন, যদি কোনো মানুষ ভালো কাজের সহযোগিতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভালো কাজের সহযোগিতা করার জন্য একটা কাজ, একটা সওয়াব তার আমলনামায় আল্লাহ সেন্ড করবেন, আল্লাহ তাআলা পাঠিয়ে দেবেন। আর যদি কেউ খারাপ কাজে সহযোগিতা করে, মৌন সমর্থনও দিয়ে দেয়, এই কারণে সে নিজে মৌন সমর্থন দিয়েছে, সরাসরি কাজটায় অংশগ্রহণ করে নাই, কিন্তু যাত্রা হয়েছে, থিয়েটার হয়েছে, চলচ্চিত্র পরিবেশন হয়েছে, খারাপ চলচ্চিত্র উপস্থাপিত হয়েছে, এটার মৌন সমর্থনও যদি কেউ দেয়, হোক সে লন্ডন প্রবাসী, হোক সে আমেরিকান প্রবাসী, সেখান থেকে যদি মৌন সমর্থন দেয়, এজন্য একটা গুনাহ কিন্তু তার আমলনামায় চলে যাবে, গুনার অংশীদার সে হয়ে যাবে, ভালো কাজের অংশীদার হয়ে যায় ভালো কাজের জন্য, খারাপ কাজের অংশীদারিত্ব সে পেয়ে যাবে খারাপ কাজের জন্য। এজন্য আসুন আমরা যেন সমাজে যেখানে যাত্রা হবে, থিয়েটার হবে, কনসার্ট হবে, ওপেন কনসার্ট হবে, এই ধরনের খারাপ কাজ থেকে নিজেও সচেতন থাকবো, ফিরে থাকবো, এবং এই ধরনের অন্যায়, অবিচার, খারাপ কাজ যেটা জাতি চায় না, মুসলিম দেশে এটা কখনোই শোভা পায় না, যেটা তরুণ যুবকদেরকে খারাপ কাজের দিকে ঠেলে দেয়, এই ধরনের কাজ যেন আমাদের সমাজে আর না হয়, আমরা এটা দেখতে চাই না। আল্লাহ আমাদেরকে এই ধরনের কাজ থেকে ফিরে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।